আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা যারা নতুন আহলে হাদিস হয়েছেন তাদের সমীপে আমার কিছু প্রশ্ন। যারা আগে থেকেই আহলে হাদিসকে অনুসরণ করে সেভাবে নামাজ পড়েন তাদের বিষয়ে আমার কোনো কথা নাই। কথা হচ্ছে নতুন যারা আহলে হাদিস হয়েছেন তাদের বিষয়ে, যে আগে আপনারা হানাফি মাযহাব অনুসরণ করে নামাজ পড়তেন, কিন্তু এখন আপনারা কি করেন, নামাজের মধ্যে আমিন জোরে বলেন, রফউল ইয়াদাইন করেন, এরপরে আরো যেই নামাজের আহলে হাদিসরা যেগুলো অনুসরণ করে সেগুলো আপনারা করেন। তো আপনাদের কাছে আমার যেই প্রশ্নটি সেটা হচ্ছে যে ভাই, হাদিসের মধ্যে তো শুধু নামাজের কথা নাই, আরো বিভিন্ন ধরনের কথা আছে। তো আপনি যেমন হাদিস খুঁজে খুঁজে আগে যেভাবে নামাজ পড়তেন সেটা বাদ দিয়ে দিলেন, হানাফি মাযহাবওয়ালারা যেভাবে নামাজ পড়ে সেটাকে বাদ দিয়ে আপনারা রাফে ইয়াদাইন শুরু করলেন, আমিন জোরে বলা শুরু করলেন, তারপরে আপনারা প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা পড়া শুরু করলেন। তাহলে আপনারা একটা কাজ করেন, অনেক আহলে হাদিস ভাই আছে, বেশিরভাগ দেখা যায় তারা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পোশাকের সুন্নাত তারা আদায় করেন না। তাহলে এই হাদিস কি আপনারা পান না বুখারী মুসলিমে, যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় লম্বা পোশাক পরিধান করতেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় মাথায় টুপি পরিধান করতেন, এই হাদিস কি বুখারী শরীফে নাই, নাকি শুধু নামাজের হাদিসই আপনারা পাইছেন? এরপরে দ্বিতীয় নম্বর আর একটা প্রশ্ন আপনাদের সমীপে, সেটা হলো অনেক আহলে হাদিস ভাই আছেন তাদের দাড়ি লম্বা না, অনেকে তো সফফাং সফফা একেবারে দাড়ি একেবারে ক্লিন শেভ করেন, ঠিক আছে। আবার অনেকে আছে কিন্তু আছে থাকতেও নাই দাড়ি, এমন অবস্থা। তো ওই সমস্ত আহলে হাদিসদেরকে আমি বলতে চাই, তাহলে যেহেতু আপনার নামাজটা পরিবর্তন করে ফেললেন হাদিস বুখারী মুসলিমের হাদিস পাইয়া, তাহলে আপনি এক কাজ করেন, আপনার চেহারাটাও পরিবর্তন করে ফেলেন। আপনি যেহেতু বুখারী মুসলিমে এই হাদিসও আছে দাড়ি লম্বা করার হাদিস, সুতরাং আপনি এখন থেকে দাড়ি লম্বা করা শুরু করে দিতে পারেন না। শুধু শুধু হানাফি মাযহাবের বিরোধিতা করিয়েন না। অনেকেই মনে করেন যে আসলে আমরা কোনো মাযহাব মানি না। আরে ভাই, আপনারা আরো বেশি মাযহাব মানেন। আমরা যারা সোনালী যুগের চার ইমামকে মানি, তারা তো আলহামদুলিল্লাহ, যেমন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাবেই তাবেই রে মানি, এরপরে বাকি যে তিনজন আছে তারা তাবে তাবেই, তাদেরকে মানা হয় মাযহাব মানার মাধ্যমে। অর্থাৎ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদেরকে সাপোর্ট করেছেন, আল্লাহ নবী বলেছেন করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, স্বর্ণের যুগ হচ্ছে আমার যুগ, তারপরে সাহাবীদের যুগ, তারপরে তার সাথে যারা অর্থাৎ তাবেঈদের যুগ, তাবে তাবেঈদের যুগ। আমরা আল্লাহর নবী যাদেরকে সাপোর্ট করে গেছেন তাদেরকে মানি। তাদেরকে মেনে যদি ভুল করে থাকি, তাহলে আপনারা বর্তমানে যাদেরকে মানেন তারা কি ভুল করতেছেন না? আপনারা তো আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, মুজাফফর বিন মুহসিন বা এই ধরনের যারা আছে, এরপরে ব্রাদার রাহুল, এদের কথা ছাড়া আপনারা ওঠেন না বসেন না। তাহলে আপনারা কি মাযহাব আপনারা আরো বেশি মানতেছেন, কিন্তু আপনারা ধোকার মধ্যে রয়েছেন। এজন্য আপনাদেরকে বলবো মেহেরবানি করে ধোকার মধ্যে না পড়ে ইনশাআল্লাহ আহলুল হক ওলামা একরামের সাথে থাকার চেষ্টা করুন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন।